নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটতে চলেছে বড় সড়ো পরিবর্তন, কারণ নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত আসছে আমাদের দক্ষিণবঙ্গে, বিপরীত ঘূর্ণাবর্ত, যার ফলে কিন্তু আমাদের বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু পঁচিশ থেকে উনত্রিশ তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে আমাদের এপাশে উত্তরবঙ্গ এবং হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। এবং নতুন করে কিন্তু একটি অক্ষরেখা বিস্তারিত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং এপাশে উড়িষ্যা বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে আগামী তিন থেকে চার দিন। এমনই কিন্তু সতর্কবার্তা আমাদের মৌসম ভবনের তরফ থেকে করা হয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু আজ শীতপ্রবাহের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। তো কি বলা হচ্ছে আর এই দুই আমাদের দুই মৌসম ভবনের তরফ থেকে, তো সেই সব বিষয়গুলি কিন্তু আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে এবং কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা জানাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে আমাদের ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে এবং ভালো লাগলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালে সর্বনিম্ন তাপমাত্রা তা ছিল কিন্তু তিন থেকে সাত ডিগ্রির মধ্যে, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান, উত্তর মধ্যপ্রদেশ, বিহার বিভিন্ন জায়গাতে, যেটা স্বাভাবিকের থেকে দু থেকে চার ডিগ্রি নিচে ছিল দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান, মধ্যপ্রদেশ এবং পাঞ্জাব, হরিয়ানাতে। এবং গতকালে সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল কিন্তু দু পয়েন্ট আট ডিগ্রি, যেটা কিন্তু ছিল দাতিয়াতে আমাদের পশ্চিম মধ্যপ্রদেশে। এবং নতুন করে যেই সিস্টেমগুলি আসছে তার ফলে কিন্তু বলা হচ্ছে শীতপ্রবাহ থাকছে জেট স্ট্রিমের ফলে আমাদের উত্তর ভারতের দিকটাতে। এবং এর পরে যেটি বলা হচ্ছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু আমাদের হিমালয় রিজনে পঁচিশ থেকে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এবং যার ফলে কিন্তু বৃষ্টি ও তুষারপাত থাকবে দুই জায়গাতেই। এবং এর ফলে যেটি বলা হচ্ছে আরেকটি নতুন করে অক্ষরেখা বিস্তারিত রয়েছে, যেটা কিন্তু দক্ষিণ কর্ণাটকা থেকে সাউথ ছত্তিশগড় অবধি বিস্তারিত রয়েছে, যার ফলে কিন্তু একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে, সরি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এবং যার ফলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি কিন্তু থাকবে বিদর্ভ, তেলেঙ্গানা, আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে, ওড়িশাতে এবং আমাদের পশ্চিমবঙ্গে আগামী তিন থেকে চার দিন। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে কিন্তু রাত্রিবেলা এবং সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে তেইশ থেকে আঠাশ তারিখ অবধি। এবং ঘন থেকে কুয়াশা থাকবে কিন্তু খুব সম্ভবত যেটা দিল্লিতে থাকবে তেইশ থেকে পঁচিশ তারিখ অবধি। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে খুব সম্ভবত রাত্রিবেলা এবং সকালবেলার দিকটাতে, যেটা রাজস্থানের বিভিন্ন জায়গাতে থাকবে তেইশ থেকে ছাব্বিশ তারিখ অবধি। এবং এপাশে উত্তর মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে থাকবে তেইশ থেকে চব্বিশ তারিখ অবধি। এবং ঘন কুয়াশা থাকবে কিন্তু এপাশে হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ডে, উত্তরবঙ্গে, আমাদের ওড়িশাতে, আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরা এই জায়গাগুলিতে তেইশ থেকে চব্বিশ তারিখ। এবং বিহারে কিন্তু থাকবে তেইশ থেকে আঠাশ তারিখ অবধি। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু থাকবে তেইশ তারিখ। এবং এখানে ঠান্ডা দিন থেকে তীব্রতর ঠান্ডার দিন থাকছে পাঞ্জাব, হরিয়ানাতে আজ এবং এরপরে যেটি বলা হচ্ছে ঠান্ডা থেকে তীব্রতর ঠান্ডা দিন থাকছে উত্তরপ্রদেশের দিকটাতেও কিন্তু আজ বিভিন্ন জায়গাতে আজ থেকে কিন্তু সাতাশ তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এরপরে ঠান্ডা থেকে তীব্রতর ঠান্ডা দিন থাকছে কিন্তু উত্তর রাজস্থানে আজ থেকে আগামীকাল কিন্তু। এবং এরপরে যেটি বলা হচ্ছে ঠান্ডা থেকে তীব্রতর ঠান্ডা দিন থাকছে কিন্তু এপাশে বিহারের ক্ষেত্রে কিন্তু তেইশ তারিখ অর্থাৎ আজ। এরপরে যেটি বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে, যেটা সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগটাতে, উত্তর পশ্চিম ভারতের দিকটাতে, যেটা কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে ঘটবে। এবং তারপরে কিন্তু আগামী পাঁচ দিনে আমাদের দেশের কোনো জায়গাতে তেমন কোনো বড় পরিবর্তন তাপমাত্রার ক্ষেত্রে ঘটবে না। এবং এখানে শীত প্রবাহের ক্ষেত্রে বলা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে কিন্তু শীত প্রবাহ থাকছে, যেটা কিন্তু তেইশ থেকে সাতাশ তারিখ অবধি থাকবে। এবং আমাদের রাজস্থানে কিন্তু এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই দুই জায়গাতে কিন্তু আজ শীত প্রবাহ থাকবে। এরপরে যেটি বলা হচ্ছে এখানে স্থল হিমপ্রবাহ যেটা থাকছে কিন্তু খুব সম্ভবত উত্তরাখণ্ডের দিকটাতে কিন্তু থাকছে আজ। এরপরে আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে আজ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু থাকছে, যেটা কিন্তু থাকছে দার্জিলিং এর উপর আগামীকাল। এবং আজ কিন্তু থাকছে দার্জিলিং এবং কালিম্পং এর উপর বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা। এরপরে আমরা পঁচিশ তারিখ ড্রাই ওয়েদার লক্ষ্য করতে পারছি এবং ছাব্বিশ ও সাতাশ তারিখে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাত ও কুয়াশার সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পং এর উপর থাকছে এবং কুয়াশার সতর্কবার্তা কিন্তু উত্তরবঙ্গের সব জায়গাতেই লক্ষ্য করতে পারছি। এরপরে সিকিমের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু সাতাশ তারিখ অবধি থাকছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে তুষারপাত সরি কুয়াশার কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু খুব সম্ভবত আমাদের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলির মধ্যে বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকবে। কিন্তু আজকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্তের ফলে। এবং এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামীকাল থাকছে কিছু কিছু জায়গাতে, যেটা কিন্তু থাকছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকছে এবং কুয়াশার সম্ভাবনা কিন্তু থাকছে আগামীকাল। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এই পরিস্থিতি কিন্তু আমরা চব্বিশ ও পঁচিশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি এবং তারপরে কিন্তু ছাব্বিশ সাতাশ থেকে আমরা ড্রাই ওয়েদার লক্ষ্য করতে পারছি। এরপরে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বিহারের কাছে কিন্তু ড্রাই ওয়েদার রয়েছে সব জায়গাতে এবং ঝাড়খণ্ডের কাছেও কিন্তু ড্রাই ওয়েদার থাকছে এবং উড়িষ্যার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উড়িষ্যায় বৃষ্টির পরিমাণ বেশি থাকছে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে। এবং এখানে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। তবে তারপরে কিন্তু বলা হচ্ছে দু থেকে তিন দিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু বাড়বে এবং তারপরে কিন্তু আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না, যেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে। তো ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ হলুদ সতর্কবার্তা রয়েছে, যেটা কিন্তু ঘন কুয়াশার জন্য থাকছে, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। এবং সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কবার্তা নেই। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে শীত প্রবাহের জন্য সতর্কবার্তা রয়েছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকছে পুরুলিয়ার কাছে। এবং এপাশে বিহারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীতপ্রবাহ সতর্কবার্তা রয়েছে, যেটা কিন্তু সাতাশ তারিখ অবধি রয়েছে এবং ঘন কুয়াশারও কিন্তু সতর্কবার্তা থাকছে। এপাশে উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা রয়েছে এবং এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে পঁচিশ তারিখ থেকে কিন্তু আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু তৈরি হচ্ছে, আবার সাতাশ তারিখ অবধি কিন্তু ঘটবে। এবং এরপরে তেমন কোনো আপডেট আমরা আর পাচ্ছি না, ওয়ার্নিংও তেমন কিছু পাচ্ছি না। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এক তারিখের দিকে কিন্তু নতুন করে একটি বিপরীত ঘূর্ণাবর্ত আসছে, যার ফলে কিন্তু আমাদের বাংলাদেশ ও তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখের দিকটাতে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে বিভিন্ন জায়গা আসামের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে নতুন পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তো আমরা চলে আসবো প্রথমে তেইশ তারিখ। আজ কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে এক থেকে দু জায়গাতে আমাদের উত্তর ও পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে সরি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে বলা হচ্ছে যে ঝাড়গ্রামের দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে না, একদমই ক্ষীণ ধরনের সম্ভাবনা কিন্তু রয়েছে বিকেলবেলার দিকটাতে। তবে সকালবেলার দিকটাতে যদি দেখি তেমনভাবে কিন্তু বৃষ্টি কোনো জায়গায় ছিল না। তবে দুপুরবেলার পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে দু এক জায়গায় থাকছে, একদম ক্ষীণ ধরনের সম্ভাবনা কিন্তু থাকছে এপাশে ঝাড়গ্রামের পাশটা দিয়ে কিন্তু। এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আগামীকাল কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে উপকূলবর্তী অঞ্চল আমাদের দীঘা, কন্টাই, মন্দারমণি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিয়াতে থাকছে এবং তার সাথে কিন্তু বেলদাতে থাকছে। রাত্রি তিনটে দিয়ে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে এবং তারপরে কিন্তু আমরা সকাল পাঁচটার দিকে দেখতে পাচ্ছি যে এপাশে তমলুক, কোলাঘাট, কলকাতা এবং তার পাশে কিন্তু পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এবং এপাশে হলদিয়া এবং হলদিবাড়ি এবং এপাশে গঙ্গাসাগর, এপাশে দীঘা, কন্টাই, মন্দারমণি এবং তার সাথে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি বেলদা এবং এপাশে তমলুক, বালিচক, খড়গপুর এবং এপাশে গোসাবা, জয়নগর, মাজিলপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু সকাল নটার দিকে কিন্তু আবারও বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে পূর্ব দিকে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে চাকুলিয়া থেকে পুরুলিয়া বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে এবং তার সাথে মাঝখানে কিছুটা জায়গায় কিন্তু গ্যাপ থাকছে, বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দননগর এবং এপাশে কলকাতার দু এক জায়গাতে একদম ক্ষীণ ধরনের সম্ভাবনা থাকছে। খড়দহতে কিন্তু একদম হালকা ধরনের বৃষ্টি থাকছে, এপাশে হাবড়ার দু এক জায়গা এবং এপাশে বারুইপুর এবং জয়নগর, গোসাবা, হলদিয়া, নামখানা এবং ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চল দীঘা, কন্টাই, মন্দারমণি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে শান্তিপুর, বর্ধমান এবং দুর্গাপুর, বাঁকুড়াতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরামবাগের দু এক জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে এবং মাঝখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, খড়গপুর এবং জলেশ্বর, বারিপদা এবং বালাসোরের দু এক জায়গাতে বৃষ্টি থাকলেও বাদবাকি জায়গা যেগুলো জলেশ্বর এবং খড়গপুর এবং কোলাঘাটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে নেই।
তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, দুপুর তিনটের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবার তৈরি হচ্ছে এই জায়গাগুলিতে, যেমন কোলাঘাট, খড়গপুর এবং জলেশ্বর, এপাশে হলদিয়া, নামখানা, মন্দারমণি এবং গঙ্গাসাগর, এপাশে ফ্রেজারগঞ্জ, তার সাথেই কিন্তু দীঘা এবং কন্টাই ও এপাশে কলকাতা এবং ব্যারাকপুর, পানিহাটির দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি আসছে। তবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি বেশি হচ্ছে এবং সন্ধ্যাবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে চন্দননগরের দিকটাতে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে কলকাতা, কোলাঘাট এবং খড়গপুর, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হচ্ছে আগামীকাল বিভিন্ন। এবং তারপরে কিন্তু আমরা পঁচিশ তারিখের দিকটা থেকে লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে এবং নতুন করে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু বলা হচ্ছে পঁচিশ তারিখ থেকে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাত ঘটাবে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে নতুন করে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা কিন্তু পাকিস্তানের ইসলামাবাদ থেকে শুরু করে এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু প্রবেশ করে গেছে, যেটা কিন্তু গিলগিত, লেহ লাদাখ এবং এপাশে বালতিস্তান বিভিন্ন বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি থাকছে এবং তার সাথে তুষারপাতও কিন্তু থাকছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ অগ্রসর হচ্ছে এবং এটাই কিন্তু উনত্রিশ তারিখ অবধি বৃষ্টিপাত ঘটাচ্ছে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এবং তিরিশ তারিখের দিকটাতে যখন ক্রস করছে তারপরে কিন্তু আবার নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে একটু বেশি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে কিন্তু আবারও কিন্তু বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং সেটা কিন্তু ক্রমশ সরে আসছে পূর্ব দিকে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব দিকে সরে আসছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু এক তারিখেও আমরা দেখতে পাচ্ছি নতুন একটি ঘূর্ণাবর্ত থাকছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের উপর থাকছে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং তারই সাথে কিন্তু আসাম ও আমাদের উত্তরবঙ্গের কুচবিহার, তার পাশে কিন্তু আলিপুরদুয়ার বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো একবার আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেব যে কতটা পরিবর্তন ঘটছে আমাদের বৃষ্টির পরিমাণে। আগামী তিন দিনে যদি দেখি আমরা, তাহলে কিন্তু এবার লক্ষ্য করতে পারছি এপাশে হলদিবাড়ি এবং নামখানা ফ্রেজারগঞ্জের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ এক থেকে সাত আট এমএম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তবে তিন থেকে চার এমএম কিন্তু বৃষ্টি হবে। এবং এপাশে উপকূলবর্তী অঞ্চলেও কিন্তু আমরা তাই লক্ষ্য করতে পারছি পাঁচ থেকে ছয় এমএম এবং এপাশে কলকাতা এবং চন্দননগরের দিকটাতে কিন্তু এক থেকে দুই এমএম কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। এবং এপাশে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ এমএম বৃষ্টি, একদম হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বিভিন্ন জায়গাতে, অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এপাশে নাগাল্যান্ডের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকছে মোটামুটি অনেক জায়গাতে। তো যেটা লক্ষ্য করতে পারছি আমরা আগামী দশ দিনের ক্ষেত্রে, তো আমরা লক্ষ্য করতে পারছি ঢাকা এবং আগরতলা এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকছে, যেটা কিন্তু চার থেকে ছয় এমএম অবধি থাকছে। ত্রিপুরার দিকটাতে কিন্তু বৃষ্টি বেশি হচ্ছে আগরতলার দিকটাতে এবং এপাশে ফরিদগঞ্জ, মতিরহাটের দিকটাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি চার থেকে পাঁচ এমএম থাকছে বিভিন্ন জায়গাতে। এবং একবার আমরা উত্তরবঙ্গের দিকটাতে দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। কুচবিহার ও আলিপুরদুয়ারের দিকটাতে কিন্তু প্রায় সাত আট এমএম কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। দশ এমএমও কিন্তু কোনো কোনো জায়গায় থাকছে।
অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি হবে। এবং এরপরে আমরা যেটা লক্ষ্য করতে পারছি দার্জিলিংয়ের সাইডটাতে, দার্জিলিংয়ের সাইডটাতে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ এমএম আগামী দশ দিনের মধ্যে কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে কালিম্পংয়ের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না, একমাত্র দশ থেকে বারো এমএম কিন্তু বৃষ্টি থাকছে। বৃষ্টির পরিমাণটা কিন্তু দার্জিলিংয়ের তুলনায় কম এবং তার সাথে তুষারপাত কিন্তু থাকবে। এবং আজ কিন্তু সতর্কবার্তা থাকছে শীতপ্রবাহ, যেটা কিন্তু পুরুলিয়ার ওপর থাকছে। তো আজকের আপডেটটি আমরা এখানেই শেষ করছি। যদি পরে কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।